আজকের ভিডিওর প্রথম ধাঁধা, এমন কোন বালতি কখনো পানি দিয়ে ভর্তি করা যায় না? বলতো কোন বালতি? সঠিক উত্তরটি হবে ফুটো বালতি। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার থেকে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। সঠিক উত্তরটি হবে ছায়া। এমন কোন গাড়ির ড্রাইভার পিছনে থাকে আর যাত্রীরা সামনে থাকে? সঠিক উত্তরটি হবে নৌকা। কোন জিনিস গরমের সময় বড় হয় আর ঠান্ডার সময় ছোট হয়? সঠিক উত্তরটি হবে দিন। বাংলাদেশ কত সালে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয়েছিল? এ উনিশশো পঁচাত্তর সালে, বি উনিশশো আশি সালে, সি উনিশশো পঁচাশি সালে, ডি উনিশশো তিরানব্বই সালে। সঠিক উত্তরটি ডি উনিশশো তিরানব্বই সালে। এবার বলতো বন্ধুরা, কোন গাছে মাত্র দুটি পাতা থাকে? বলতো কোন গাছে? সঠিক উত্তরটি হবে চারা গাছে। এমন কোন প্রাণীর লেজের থেকে নাক বড়? বলতো কোন প্রাণীর? সঠিক উত্তরটি হবে হাতির। এমন কোন জিনিস বারবার ভাঙে তবুও তা গোটাই থাকে? বলতো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মানুষের মন। কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? এ কমলা লেবু, বি আপেল, সি কলা, নাকি ডি জলপাই? সঠিক উত্তরটি এ কমলা লেবু। এবার বলতো বন্ধুরা, এমন কোন মাসে শনিবার থাকে না? বলতো এমন কোন মাসে? সঠিক উত্তরটি হবে সমাসে। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো।
সঠিক উত্তরটি হবে অপমান। এবার বলতো বন্ধুরা, কোন গাড়ি হেঁটে হেঁটে চালাতে হয়? বলতো কোন গাড়ি? সঠিক উত্তরটি হবে ঠেলা গাড়ি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। নিচের কোন মাছ খেলে হার্ট শক্তিশালী হয়? এ তেলাপিয়া মাছ, বি চিংড়ি মাছ, সি পাঙ্গাস মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তরটি ডি ইলিশ মাছ। কোন জিনিস নিজের টাকায় কিনে চোরের মতো খেতে হয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে সিগারেট। জন্মের পর দুইবার ফ্রিতে পাই আর তৃতীয়বার টাকা দিয়ে কিনে লাগাই, বলতো কি? সঠিক উত্তরটি হবে দাঁত। এবার বলতো বন্ধুরা, এমন কোন রানী কাজ না করলে ভাত পায় না? বলতো এমন কোন রানী? সঠিক উত্তরটি হবে চাকরানী। বর্তমানে বাংলাদেশে কত কোটি হিন্দু মানুষ বসবাস করে? এ এক কোটি, বি তিন কোটি, সি পাঁচ কোটি, নাকি ডি আট কোটি? সঠিক উত্তরটি হবে এ এক কোটি। এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী? বলতো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হবে আকাশে তারা। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে আবার একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে আমেরিকা। এমন কোন বরের কোনোদিন বিয়ে হয় না? বলতো এমন কোন বরের? সঠিক উত্তরটি হবে গোবরের। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ কাঁঠাল, বি বিরিয়ানি, সি চা, নাকি ডি পান? সঠিক উত্তরটি সি চা। এমন কোন মাছের সাথে মশলা বাটার সম্পর্ক আছে? বলতো কোন মাছের?
সঠিক উত্তরটি হবে বাটা মাছ। কোন ফল আমরা কাঁচা খাই, পাকা খাই, ফেলে দিয়ে আবার কুড়িয়ে খাই? বলতো কোন মাছ? সঠিক উত্তরটি হবে তাল। এবার বলতো বন্ধুরা, কোন বাঘ মানুষ খেতে পারে না? বলতো কোন বাঘ? সঠিক উত্তরটি হবে বন্দি বাঘ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথায় আমরা সবাই রাস্তায় বাটি হাতে দাঁড়াতে থাকি? বলতো কোথায়? সঠিক উত্তরটি হবে ফুচকা খেতে। এবার বলতো বন্ধুরা, কোন গাছ থেকে কাঠ পাওয়া যায় না? বলতো এমন কোন গাছ থেকে? সঠিক উত্তরটি হবে কলা গাছ থেকে। ডাবের পানি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? A cancer, B jaundice, C diarrhoea, নাকি ডি আলসার? সঠিক উত্তরটি বি জন্ডিস। এবার বলতো বন্ধুরা, কোন সবজি রান্না করার চেয়ে কাঁচা বেশি খাই? বলতো কোন সবজি? সঠিক উত্তরটি হবে গাজর। বন্ধুরা, সবুজ পাতা মুখে ঢুকাই, লাল করে ফেলে দেই, বলতো কোন পাতা? সঠিক উত্তরটি হবে পান পাতা। এবার বলতো বন্ধুরা, কোন মিল্ক সাদা নয় কালো রঙের হয়? বলতো এমন কোন মিল্ক? সঠিক উত্তরটি হবে ডেইরি মিল্ক। সিদ্ধ আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? এ বদহজম, বি ক্যান্সার, সি মাথা ব্যথা, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তরটি বি ক্যান্সার। এবার বলতো বন্ধুরা, কোন ভাত খাওয়া যায় না? বলতো এমন কোন ভাত? সঠিক উত্তরটি হবে প্রভাত। তোমার ভাইয়ের মেয়ের চাচুর মা তোমার কে হবে? বলতো?
সঠিক উত্তরটি হবে নিজের মা হবে। এবার বলো তো বন্ধুরা, কোন প্রাণীর চোখ আছে কিন্তু মাথা নেই? বলো তো কোন প্রাণীর? সঠিক উত্তরটি হবে কাঁকড়া। খাবার সময় ঠান্ডা, খাবার শেষ হলে মুখে গরম হয়ে যায়, বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বরফ। এমন কোন জিনিস গাছে থাকে আবার সাইকেলেও থাকে? বলতো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বেল। একটি কুকুর কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? এ দশ বছর, বি পনেরো বছর, সি বিশ বছর, নাকি ডি পঁচিশ বছর? সঠিক উত্তরটি বি পনেরো বছর। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।